নাউরু প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত একটি ক্ষুদ্র দ্বীপ রাষ্ট্র। এর আয়তন মাত্র একুশ বর্গ কিলোমিটার, যা বিশ্বের তৃতীয় ক্ষুদ্রতম দেশ হিসেবে পরিচিত। নাউরুর জনসংখ্যা প্রায় দশ হাজারের মতো, যা একে বিশ্বের অন্যতম কম জনবহুল রাষ্ট্রে পরিণত করেছে। এই দ্বীপটি মূলত ফসফেট খনিজের জন্য বিখ্যাত, যা এখানকার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নাউরুর চারপাশে প্রবাল প্রাচীর ঘেরা এক এবং দ্বীপের অভ্যন্তরে রয়েছে একটি উঁচু মালভূমি। এখানকার জলবায়ু উষ্ণ ও আর্দ্র এবং দ্বীপটি সমুদ্রপৃষ্ঠ থেকে খুব বেশি উঁচু নয়। নাউরুর অনন্য ভৌগোলিক ও সামাজিক বৈশিষ্ট্য একে বিশ্ব মানচিত্রে বিশেষভাবে চিহ্নিত করেছে। নাউরুর প্রাচীন ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ এবং রহস্যময়। ধারণা করা হয় হাজার বছর আগে প্রশান্ত মহাসাগরের বিভিন্ন দ্বীপ থেকে আদিবাসীরা এখানে এসে বসতি স্থাপন করেছে। তারা নিজেদের মধ্যে বারোটি গোত্রে বিভক্ত ছিল এবং প্রতিটি গোত্রের নিজস্ব ঐতিহ্য ও রীতিনীতি ছিল। নাউরুর আদিবাসীরা প্রধানত মাছ ধরা, নারিকেল চাষ এবং স্থানীয় ফলমূল সংগ্রহের মাধ্যমে জীবন নির্বাহ করত। তাদের সমাজে পারিবারিক বন্ধন ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা একে অপরের প্রতি সহযোগিতার মনোভাব পোষণ করত। ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য ও শিল্পকর্ম তাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ ছিল। এ স্বতন্ত্র জীবনযাত্রা ও সংস্কৃতি আজও নাউরুর পরিচয় বিশেষ গুরুত্ব বহন করে। গোত্রভিত্তিক সমাজ কাঠামো মানুষের সামাজিক সংগঠনের এক প্রাচীন রূপ, যেখানে পরিবার ও আত্মীয়তার ভিত্তিতে সমাজ গড়ে ওঠে। উপজাতি বিভাজন ও কাঠামোকে আরও সুসংগঠিত করে। প্রতিটি গোত্রে বা উপজাতি দলে তাদের নিজস্ব নিয়ম, রীতি ও নেতৃত্ব অনুসরণ করে চলে। সামাজিক রীতিনীতি এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলো সমাজের সদস্যদের মধ্যে শৃঙ্খলা ও ঐক্য বজায় রাখতে সহায়তা করে। লোককাহিনী ও গল্পকাথায় সমাজের সংস্কৃতি ও ঐতিহ্যকে প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে দেয়। এসব কাহিনীর মাধ্যমে নৈতিক শিক্ষা, ইতিহাস ও সামাজিক মূল্যবোধ ছড়িয়ে পড়ে। গোত্রভিত্তিক সমাজ পারস্পরিক সহযোগিতা ও নির্ভরতা লক্ষণীয়, যা তাদের টিকে থাকার অন্যতম প্রধান উপাদান। নাউরুর জীবন একসময় ছিল বিচ্ছিন্ন এবং প্রকৃতি নির্ভর, তবে বাইরের বিশ্বের আগমনে এই চিত্র বদলাতে শুরু করে। ইউরোপীয় ব্যবসায়ী ও তিমি শিকারীরা দ্বীপে পৌঁছালে তাদের প্রভাব ধীরে ধীরে স্থানীয় সমাজ ও সংস্কৃতিতে ছড়িয়ে পড়ে। নতুন পণ্য, প্রযুক্তি এবং ধারণা নাউরুর মানুষের দৈনন্দিন জীবন পরিবর্তনে আনে। স্থানীয় অর্থনীতি ও সামাজিক কাঠামোতে এ পরিবর্তনের ছাপ স্পষ্ট হয়ে ওঠে। বাইরের এ সংস্পর্শ নাউরুর ঐতিহ্যবাহী জীবনযাত্রার এক নতুন অধ্যায়ের সূচনা করে। জার্মান শাসনের সূচনার মাধ্যমে দ্বীপটি ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। এই সময় ফসফেটের আবিষ্কার দ্বীপের অর্থনৈতিক ও সামাজিক কাঠামোতে গভীর পরিবর্তন নিয়ে আসে। ফসফেটের খনি আবিষ্কারের ফলে দ্বীপটি আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং বহিরাগত শক্তিগুলো আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। জার্মান প্রশাসন দ্বীপের সম্পদ আহরণের আধুনিক প্রযুক্তি ও ব্যবস্থাপনা চালু করে। এর ফলে স্থানীয় জনগণের জীবনযাত্রা ও পরিবেশ উল্লেখযোগ্য পরিবর্তন দেখা দেয়। এই ঘটনাগুলো দ্বীপের ভাগ্যকে এক নতুন দিকে পরিচালিত করে, যার প্রভাব দীর্ঘমেয়াদে অনুভূত হয়।
প্রথম বিশ্বযুদ্ধের পর নাউরু দ্বীপটি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও যুক্তরাজ্যের যৌথ শাসনের অধীনে আসে। এই দ্বীপটি প্রধান সম্পদ ছিল ফসফেট, যা কৃষি ও শিল্পে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যৌথ প্রশাসন এই ফসফেট সম্পদ ব্যাপকভাবে উত্তোলন ও রপ্তানি করতে শুরু করে। এর ফলে নাউরুর প্রাকৃতিক পরিবেশ বড় ধরনের পরিবর্তন ঘটে এবং দ্বীপের অর্থনীতি সম্পূর্ণভাবে ফসফেটের উপর নির্ভরশীল হয়ে পড়ে। স্থানীয় জনগণ তাদের ভূমি ও সম্পদের উপর নিয়ন্ত্রণ হারায় এবং তাদের আর্থসামাজিক অবস্থারও পরিবর্তন ঘটে। নাউরু উনিশশো আটষট্টি সালে স্বাধীনতা লাভের মাধ্যমে নিজেদের ভাগ্য গড়ার পথে এক নতুন অধ্যায় শুরু করে। স্বাধীনতার পর দেশটি তাদের প্রধান সম্পদ ফসফেট খনির নিয়ন্ত্রণে নিজেদের হাতে নেয়। এই খনিজ সম্পদ রপ্তানির মাধ্যমে নাউরু দ্রুত প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হয়। অল্প সময়ের মধ্যে দেশটি বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্রে পরিণত হয়। ফসফেট থেকে আসা আয়ের কারণ নাউরু নাগরিকদের জীবনযাত্রার মানও উল্লেখযোগ্যভাবে উন্নত হয়। এই সাফল্য দেশটির ইতিহাসে এক স্বর্ণযুগের সূচনা করে। বর্তমানে আমরা এক অভূতপূর্ব ধন সম্পদের যুগে বাস করছি, যেখানে অর্থনৈতিক প্রবৃদ্ধি নতুন উচ্চতায় পৌঁছেছে। নাগরিকরা সরকারি নানা সুবিধা পাচ্ছেন, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সহায়ক হচ্ছে। স্বাস্থ্যসেবা, শিক্ষা ও অবকাঠামো খাতে বিনিয়োগ বেড়েছে। একই সঙ্গে দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিনিয়োগের সুযোগও ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এ প্রবণতা শুধু দেশের অভ্যন্তরেই নয়, বরং বিশ্বজুড়ে অর্থনৈতিক সংযোগকে আরও মজবুত করেছে। ফলে সাধারণ মানুষের জীবনযাত্রা যেমন সহজ হচ্ছে, তেমনি বৈশ্বিক অর্থনীতিতেও ইতিবাচক পরিবর্তন আসছে। বর্তমানে বিশ্বের জীবনযাত্রার ধরন দ্রুত বদলে যাচ্ছে। আধুনিক প্রযুক্তি ও নগরায়নের ফলে মানুষের দৈনন্দিন চলাফেরা কমে যাচ্ছে। পাশাপাশি খাদ্যাভ্যাসেও এসেছে বড় ধরনের পরিবর্তন। প্রক্রিয়াজাত উচ্চ ক্যালোরিযুক্ত খাবারের প্রতি নির্ভরতা বেড়েছে। এসব পরিবর্তনের ফলে স্থূলতাও একটি বৈশ্বিক স্বাস্থ্য সংকটে পরিণত হয়েছে। অনেক দেশে স্থূলতা মানুষের সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়েছে। স্থূলতা শুধু ব্যক্তিগত স্বাস্থ্যের জন্য নয়, বরং সামগ্রিক জনস্বাস্থ্যের জন্য হুমকিও হয়ে উঠছে। এ পরিস্থিতি মোকাবেলায় সচেতনতা ও স্বাস্থ্যকর জীবনধারার চর্চা অপরিহার্য। ফসফেট একটি গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ, যা কৃষি উৎপাদনে সার হিসাবে ব্যবহৃত হয়। তবে ফসফেটের সীমিত মজুদ দেশের অর্থনীতিতে দীর্ঘমেয়াদী সংকট সৃষ্টি করতে পারে। বিকল্প অর্থনৈতিক খাতের অভাবের কারণে অর্থনৈতিক বৈচিত্র্য গড়ে ওঠেনি, ফলে ফসফেটের উপর নির্ভরশীলতা বেড়েছে। এই নির্ভরশীলতার পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে একইভাবে, কারণ অতিরিক্ত খনন ও ব্যবহারে পরিবেশগত ভারসাম্য নষ্ট হচ্ছে।
ইতিমধ্যে পরিবেশগত বিপর্যয়ের লক্ষণ দেখা যাচ্ছে, যেমন মাটি ও পানির মানের অবনতি ও জীবন বৈচিত্র্যের হুমকি। তাই টেকসই উন্নয়নের জন্য বিকল্প খাত গড়ে তোলা এবং পরিবেশ সংরক্ষণে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা জরুরি। দেশের অর্থনৈতিক পতন শুরু হয় যখন উৎপাদন ও বাণিজ্য খাতে স্থবিরতা দেখা দেয়। বিদেশি বিনিয়োগ আকর্ষণে ব্যর্থতা অর্থনীতিকে আরও দুর্বল করে তোলে, কারণ প্রয়োজনীয় মূলধন ও প্রযুক্তি প্রবাহিত হয়নি। ফলে কর্মসংস্থান কমে যায় এবং রাজস্ব আয়ও হ্রাস পায়। এই পরিস্থিতিতে সরকার ও বেসরকারি খাত ক্রমবর্ধমান ঋণের বোঝা বহন করতে বাধ্য হয়। ঋণ পরিশোধে অক্ষমতা দেশকে অর্থনৈতিক আর্থিক প্রতিষ্ঠানের উপর নির্ভরশীলতা করে তোলে। সব মিলিয়ে অর্থনৈতিক স্থিতিশীলতা নষ্ট হয়ে যায় এবং জনগণের জীবনযাত্রার মানও নিম্নমুখী হয়। এয়ার নাউরু ছিল নাউরুর জাতীয় বিমান সংস্থা, যা অর্থনৈতিক সংকটের কারণে শেষ পর্যন্ত বন্ধ হয়ে যায়। আন্তর্জাতিক বাজারে দেউলিয়াত্বের মুখোমুখি হয়ে দেশটি নানা আর্থিক সমস্যায় পড়ে। এই সংকট থেকে উত্তরণের জন্য নাউরু বিভিন্ন সময় জাতিসংঘে তাদের ভোট বিক্রি করার মতো বিতর্কিত পদক্ষেপ নিয়েছে। এসব সিদ্ধান্ত আন্তর্জাতিক মহলের সমালোচনার জন্ম দেয় এবং দেশের ভাবমূর্তিতে নেতিবাচক প্রভাব ফেলে। নাউরুর এ পরিস্থিতি ছোট দেশগুলো টিকে থাকার লড়াই এবং বৈশ্বিক রাজনীতিতে তাদের ভূমিকার একটি জটিল চিত্র তুলে ধরে। নাউরু বর্তমানে নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। দেশটির প্রধান সমস্যা হলো সীমিত প্রাকৃতিক সম্পদ এবং ছোট ভূখণ্ড, যার ফলে অর্থনৈতিক বিকাশ বাধা সৃষ্টি হচ্ছে। ফসফেট খনির উপর অতিরিক্ত নির্ভরতার কারণে পরিবেশগত অবক্ষয় দেখা দিয়েছে এবং কর্মসংস্থানেরও সুযোগ কমে গেছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব, যেমন সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, নাউরুর জন্য বড় হুমকি। স্বাস্থ্য ও শিক্ষা খাতে সীমাবদ্ধতা এবং আন্তর্জাতিক সহযোগিতার উপর নির্ভরশীলতা দেশটির টিকে থাকার সংগ্রামকে আরও কঠিন করে তুলেছে। তবুও নাউরুর জনগণ তাদের সংস্কৃতি ও পরিচয় ধরে রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। তারা নতুন অর্থনৈতিক পথ খুঁজে বের করার চেষ্টা করছে এবং টেকসই উন্নয়নের জন্য আন্তর্জাতিক সহায়তা গ্রহণ করছে।